Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো Bardhaman university fourth semester স্টুডেন্টসদের জন্য যারা মাইনরে হিস্ট্রি রেখেছ তাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান সেটা আমি তোমাদের এখন দিয়ে দিচ্ছি। এর আগে আমি তোমাদের মেজরের যে তিনটে পার্ট আছে তার থেকে সাজেশান দিয়েছি এবং তোমাদের মেজরের যে সেকেন্ড পার্টটা আছে তার যে সাজেশান আর তোমাদের মাইনর হিস্ট্রির যে সাজেশান অনেকটাই একই, তার মধ্যে হয়তো কয়েকটা প্রশ্ন এদিক ওদিক হয়েছে। তোমরা ভালো করে দেখে নাও কি কি প্রশ্ন তোমাদের মাইনরে রেখেছি। আমি সতেরোটা প্রশ্ন আমি রেখেছি, তার মধ্যে কি কি আছে দেখো, এগুলো সমস্তটাই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এইগুলো করলেই আশা করছি তোমরা সমস্তটাই কমন পেয়ে যাবে। এক নম্বরে রেখেছি দেখো, দিল্লির সুলতানি শাসন প্রতিষ্ঠায় ইলতুৎমিশের কৃতিত্ব আলোচনা করো। দু নম্বর, দিল্লি সুলতানির ইতিহাসে কুতুবুদ্দিন আইবকের অবদান আলোচনা করো। তিন নম্বর, দিল্লি সুলতানের ইতিহাসে রাজিয়ার ভূমিকা আলোচনা করো। চার নম্বর, খলজি বিপ্লবের গুরুত্ব বা প্রভাব আলোচনা করো। পাঁচ নাম্বার, আলাউদ্দিন খলজির দাক্ষিণাত্য নীতি আলোচনা করো। ছয় নাম্বার, আলাউদ্দিন খলজির মূল্য নিয়ন্ত্রণ নীতির পিছনে কি উদ্দেশ্য ছিল বা বাজার নিয়ন্ত্রণ নীতি যদি বলে একই হবে। এরপর দেখো সাত নাম্বার, মোহাম্মদ বিন তুগলকের সংস্কারগুলি কেন ব্যর্থ হয়েছিল। আট নম্বরে রেখেছি সুলতানি যুগে ইকতা প্রথা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। ন নাম্বার, ফিরোজ শাহ তুগলকের জনহিতকর কার্যাবলী পর্যালোচনা করো। দশ নাম্বার, দিল্লির সুলতানি সাম্রাজ্যের পতনের কারণগুলি আলোচনা করো। এগারো নম্বরে টিকা লেখো ভক্তি আন্দোলন এবং সুফি আন্দোলন, যে কোনো একটা আসতে পারে। এবং বারো নম্বরে দেখো বিজয়নগর সাম্রাজ্যের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক জীবনের পরিচয় দাও। এটাকে তিনটে আছে এখানে, ভেঙেও দিতে পারে, যে কোনো একটা চাইতে পারে, আবার যে কোনো দুটো চাইতে পারে বা আলাদা আলাদা করে যে কোনো একটা চাইতে পারে, অর্থাৎ সামাজিক, অর্থনৈতিক বা সাংস্কৃতিক। তেরো নম্বর দেখো বিজয়নগর রাজ্যের ইতিহাসে কৃষ্ণদেব রায়ের কৃতিত্ব সংক্ষেপে লেখো। চোদ্দ নম্বর, বাহমনি রাজ্যের উন্নতি ও বিস্তারে মাহমুদ গাওনের ভূমিকা লেখো। পনেরো নম্বর, বাংলার ইতিহাসে নবাব ইলিয়াস শাহের কৃতিত্ব আলোচনা করো। ষোলো নম্বর আছে বাংলার ইতিহাসে আলাউদ্দিন হোসেন শাহের কৃতিত্ব আলোচনা করো। এবং সতেরো নাম্বার হচ্ছে গিয়াসউদ্দিন বলবনের কার্যাবলী বা কৃতিত্ব আলোচনা করো। তাহলে এই সতেরোটা প্রশ্ন যেগুলো রেখেছি সেগুলো সমস্তটাই ইম্পর্টেন্ট, আশা করছি এর থেকেই তোমরা সমস্ত প্রশ্নের প্রশ্নগুলোই কমন পেয়ে যাবে। এবং এগুলো কিন্তু পাঁচ বা দশে আমি কোনো ভাগ করে দিইনি, এর মধ্যে থেকেই তোমাদের পাঁচ বা দশে সমস্তটাই এসে যাবে। তোমরা এই সমস্ত প্রশ্নগুলো এখন থেকে ভালো করে তৈরি করে যাও, এর থেকেই তোমরা সমস্তটা কমন পেয়ে যাবে। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে subscribe করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।